সেটার মূল উদ্দেশ্য হচ্ছে নারী নির্যাতন। এবং শুধু নারী নির্যাতনই না, আমি বলবো এখানে পুরুষ নির্যাতনও আছে। আমাদের সমাজের প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে হচ্ছে নিজেদের ভাই, ছেলে, বাবা, আঙ্কেল সবাইকে বুঝাতে হবে, এমনকি মাকেও বুঝাইতে হবে যে ধর্ষণ যে হয়, ভিকটিমকে কোনোভাবেই হচ্ছে দোষী করা যাবে না। আমাদের দেশে খুন হইলে খুনিকে দোষী করে, যে কোনো অকারেন্স, পিটাপিটি, মারামারি যা করুক, সে যে করে তাকে দোষী করে। অথচ একটা ধর্ষণ হলে তখন মেয়ের দোষ, মেয়ে ভালো করে চলতে পারে নাই, মেয়ে মাহারাম নিয়ে চলে নাই, মেয়ের এই সমস্যা ওই সমস্যা, মেয়ে উচ্ছৃঙ্খল, এইভাবে ভিকটিমকে হচ্ছে আমরা জাজ করে ফেলি। কিন্তু আজকে আমি বলবো যে গত 3 দিনে সারা বাংলাদেশে চারজন পুরুষ, এর ভিতরে তিনজন 10 বছরের নিচে ছেলে শিশু এবং 20 বছরের এক ছেলে এই গত 4 দিনে ধর্ষিত হয়েছে। আমাদের পাশের উপজেলা গোসাইরহাটেও এক শিশু ধর্ষিত হয়েছে গত 3 দিন আগে। এখন আপনারা যখন মেয়েদেরকে পোশাক, মাহারাম বা অন্য যে কোনো বিষয় যখন দোষী করেন, তাহলে ছেলেদের ব্যাপারে কি বলবেন? আমি একটা কথা বলতে চাই সবার কাছে যে ধর্ষণ যে করছে সে একদম নিকৃষ্ট পশু, সে জানোয়ার। এর উপরে মেয়ের এইটা, মেয়ের ওই দোষ কিচ্ছু বলা যাবে না। তবে, কিন্তু, কেন কিচ্ছু না, অনলি ফুল স্টপ। ধর্ষণ যে করছে সে নিকৃষ্ট প্রাণী, মানসিক বিকারগ্রস্ত, এখানেই ফুল স্টপ। কোনো ধর্ষিতাকে মানে ভিকটিম ব্লেমিং করা যাবে না, এটা আমাদের প্রথম দাবি। আরেকটা জিনিস, আমরা এখানে বিচার চাইতে আসছি, বিচার তো অনেক পরের জিনিস, আগে দিতে হবে নিরাপত্তা। আমরা রাস্তায় বের হতে পারি না, কেন বের হতে পারবো না? প্রথমে দিতে হবে নিরাপত্তা, তারপর হচ্ছে বিচার। বিচারের প্রশ্নই আসে না যদি আমরা নিরাপত্তা পাই, নাকি বলেন সবাই? নিরাপত্তা আগে, তারপরে হচ্ছে prevention is better than cure। আগে আমাদের নিরাপত্তা চাই, তারপরে আমাদের প্রতিকার, আমাদের যেই মানে দরকার, আমাদের যেই আইনের দরকার, শাস্তি দরকার, সেটা অনেক পরে। আগে হলো নিরাপত্তা। সবার চোখ ঠিক করতে হবে, মায়ের ভাবে, মায়ের রূপে দেখতে হবে, বোনের রূপে দেখতে হবে, মেয়ের রূপে দেখতে হবে। সে কি পরে আছে, সে কার সাথে যাচ্ছে, সেটা বড় কথা না। ইসলাম বলে, ইসলামের অর্থ হলো নিজেকে, নিজের নফসকে কন্ট্রোল করা, অন্যের মা বোন, অন্যের বউকে কন্ট্রোল করা না। এটা আমাদের সবাইকে বুঝতে হবে, নিজের নফসকে কন্ট্রোল করতে হবে। এতটুকুই বলতে চাই আজকে।
ধন্যবাদ।